ছেড়ে দিলাম ঘাটশিলা, আর সকালেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আজকেই ট্রেন, আর সেই জন্য দাঁড়িয়ে আছি এখন স্টেশনের ওখানে। আর ট্রেনটা চলে যাক। দু দুটো ট্রেন পাস হলো, মানে এখনই আমরা স্টেশনে উঠছি না, আমরা যাচ্ছি টাটানগর জামশেদপুর, এবং পথে যে যে স্পটগুলো পড়ে ওগুলো দেখতে দেখতেই যাচ্ছি। মেয়ের আবদার, মা সব কিছু দেখেই তবে বাড়ি ফিরবো। ঠিক আছে, আমাদের দুটো পঁয়তাল্লিশে ট্রেন ছিল, কিন্তু মুশকিল হলো কি যে ট্রেন লেট দেখাচ্ছে তিন ঘন্টা। তো আমরাও ভাবলাম যে সাইট সিনগুলো করে নিই। সুন্দর একটা জায়গায় চলে এসেছি, দারুণ, কিন্তু জল নেই, পাহাড়ি এলাকা, আর বাঁধটা খুব সুন্দর। আমাদের এই আশেপাশের অঞ্চলগুলোতে এত প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে, কিন্তু দেখুন আমরা যাই সিমলা, মানালি, ওইসব দিকেও সৌন্দর্য আলাদা, কিন্তু আমাদের ঘরোয়া সৌন্দর্যটাও আলাদা। কত সুন্দর দেখুন বাঁধটা দেওয়া, জলটা কি সুন্দর লাগছে, কিন্তু জল নেই। সেই একই জায়গা, একই জায়গায় আবার সেই ট্রেনের জন্য দাঁড়ানো, ট্রেন চলে গেল, আমরা এগিয়ে চললাম। আজকে ভেবেছি যে মোটামুটি যতটা পারি কভার করব। তো এখন যাচ্ছি টাটানগর জামশেদপুর, আর মাঝখানে মাঝখানে এই যে ড্যামটা পড়লো, এগুলো দেখলাম, দেখে এত সুন্দর লাগছে যে কি বলবো। অনেকটা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, কিন্তু বেশ সৌন্দর্য। নিচে ফুলের দোকান, আখের রস সব আছে, আর উপর থেকেও নদীটা খুব সুন্দর লাগে। তো যাই হোক, উপরটা ঘুরে টুরে এসে নিচে এক গ্লাস আখের রস খেলাম। ড্যামটাও সুন্দর লাগলো। এখানে যারা লোকাল তারা মনে হয় এইসব জায়গায় আসে ঘুরতে টুরতে। আর সবথেকে বড় কথা হলো যারা লোকাল তারা কিন্তু লোকাল ঘোরে না, তারা অন্যদিকে যায়, অন্য সাইডে। যেমন আমরা কলকাতাবাসী, কলকাতায় কত কিছু দেখার আছে, কিন্তু আমরা কলকাতা দেখি না, কলকাতা বাদ দিয়ে বাইরে যাই, এদিক ওদিক দেখতে যাই, এটাই সাধারণত হয়ে থাকে। তো চলুন, গাড়ি ছুটছে আমার, একটার পর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, কখনো পাহাড় কখনো নদী। এবার যাব জঙ্গল সাফারি, মানে এখানে নাকি ডিয়ার ফিয়ার আছে, বার্কিং ডিয়ার আছে। আর দেখুন কি সুন্দর গাছগুলো বড় বড়। তো আমরা পুরোটা কভার করতে পারিনি। জঙ্গল সাফারিতে গেলে আপনারা গাড়ি বুক করে ঘুরতে পারেন, আর অনেকটা উপরে টপ হিলে নিয়ে যাবে। তো এই যে বলছে বার্কিং ডিয়ার, এখানে অনেক ডিয়ার দেখলাম, থাকারও ব্যবস্থা আছে রাতে, খুব ভাল লাগলো। আর এই ডিয়ারদের সাথে আমার আর আমার মেয়ের বন্ধুত্ব হয়ে গেল। কটেজগুলো দেখুন খুব সুন্দর, এখানে থাকা যায়, পিকনিক করা যায়, সব রকম ব্যবস্থা আছে। আর এই যে এটা হচ্ছে দলমা মানে সাফারি। এখানে আপনারা হাতি দেখতে পাবেন সাধারণত বলে থাকে। আর এই গাড়িটা ভাড়া করতে গেলে এই যে এই গাড়িটা আপনারা ভাড়া করতে পারেন, দু হাজার আটশো টাকা করে নেবে। আর পুরোটা ঘুরতে কিন্তু আপনার সারাদিন লাগবে। আমরা যেহেতু পুরোটা ঘুরিনি, আমাদের গাড়িতেই লোকাল ঘুরেছি। তারপর চলে এলাম এখানে, এইটুকু ঘুরে টুরে আবার এখনই আমাদের ট্রেন। আমরা বলেছি যে খাবারটা প্যাক করে নেবো, প্যাক করে নিলে কি ট্রেনে উঠে আমরা খেতে পারবো, ওটাই মোটামুটি আমাদের পরিকল্পনা। কত সুন্দর লাগছে দেখুন আঞ্চলিকগুলো ঘুরতে। ছোটবেলায় ভূগোল বইতে পড়েছিলাম জামশেদপুর টাটা নগরকে ইস্পাত নগরী বলা হয়। সত্যি কত সৌন্দর্য, পাহাড়গুলো খুব সুন্দর লাগছে, সাথে সাথে নদী, বাঁধ সব কিছুই যেন রয়েছে। টাটানগর থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল। ট্রেন আসার কথা ছিল দুটো পঁয়তাল্লিশ, ট্রেন এলো সাড়ে পাঁচটা। ফগ মানে কুয়াশার জন্য ট্রেন প্রচুর লেট করেছে। আমরা স্টেশনে প্রায় সাড়ে তিন ঘন্টা বসেছিলাম, অসুবিধা হচ্ছিল না কিছুই, জাস্ট আমাদের সাথে অনেক যাত্রীরাই বসেছিল। তো যাই হোক, সুন্দর সুন্দর একটা দিন কাটালাম এখানে। একটা সুন্দর শহরই টাটানগর জামশেদপুর। ঘাটশিলাটাও ভীষণ ভালো লেগেছে। ঝাড়খণ্ডের প্রতিটা অংশ, প্রতিটা মানে এক একটা মোড়ে যেন সৌন্দর্য লুকিয়ে আছে। আপনারা এখানে আসতে পারেন জল হাওয়া বদল করতে। তবে হ্যাঁ, এখানে আসলে হয়তো আপনাদের দু দু তিন দিনেই ট্যুরটা হয়ে যাবে। আমাদের তো ওয়ান ডে ট্যুর ছিল, ওয়ান ডেতেই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর একে দেখুন মুখ কত কেরিক্যাচার করছে। ইনি আবার কাল বাদে পরশু দিনই সকালে ইনি চলে যাচ্ছেন বেঙ্গালুরু। হয়ে গেল আমার আর আমার মেয়ের ঘোরা। তো কি করা যাবে, ভাগ্যে এটাই আছে। এখন ওদের পড়াশুনো কেরিয়ারের সময়, ওরা নিজের কেরিয়ার করুক। আমি বললাম ভালোভাবে একটু ছবি তুলবো, তার জন্য কি কাণ্ড করছে দেখুন আমার সাথে ট্রেনে বসে। মানে কি বলবো, সবসময় কার্টুনের পাঠ করে আর কি, কিছু বলার নেই। যাই হোক, ট্রেন আমাদের চলছে আর আমরা খাবারটা না প্যাক করে নিয়েছি, তো এখন খাবো। দুপুরে আর খাওয়া হয়নি, সন্ধেবেলায় খেয়ে নিলাম বসে। খুব ভালো লাগলো, দারুণ জার্নি। চা আলা এসে গেছে, চা তো আমি খেতে খুব ভালোবাসি জানেন, তো এক কাপ চা খেয়ে নিলাম গরম গরম। আর গুড বাই করে দিলাম ঘাটশিলাকে, টাটানগর জামশেদপুরকে, ঝুমাকে। ঝুমা, I miss you. দেখা হবে অবশ্যই, পৃথিবীটা অনেক ছোট, তোমার সাথে অনেক অনেক দেখা হবে, অনেক অনেক ভালোবাসা রইল। তো এখনকার মতো টাটা, দেখা হবে কাল।